আমেরিকার মাটিতে পৌঁছে ভক্তদের দেখালেন নতুন এক চমক। সাদা ফুটফুটে কালারের ঘোড়ার সাথে কালো শাড়িতে আমেরিকায় গিয়ে এ কেমন স্টাইলে ক্যামেরাবন্দি অপু বিশ্বাস। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বাংলা সিনেমার অত্যন্ত জনপ্রিয় মুখ অপু বিশ্বাস কেরিয়ারে বেশ কিছু সিনেমা উপহার দিয়ে সাড়া ফেলেছেন ভক্তদের মনে। বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিপুল পরিমাণে আলোচনা চলছে তাকে নিয়ে। সাম্প্রতিক কিছুক্ষণ আগে অপু বিশ্বাস নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন কয়েকটি চিত্র। ফটো দেখা যাচ্ছে মনোমুগ্ধকর এক পরিবেশে দাঁড়িয়ে সাদা পরীর মতো সুন্দর এক ঘোড়ার সামনে কালো শাড়ি পরে দাঁড়িয়ে আছেন এই নায়িকা। ক্যাপশন লিখেছেন, আমেরিকার মাটিতে এসে বাংলাদেশের মতোই ঘোড়া পেয়ে গেলাম, তবে এটা একটু বেশি সুন্দর ছিল। এছাড়া অপু বিশ্বাসকে কালো শাড়িতে একটু বেশি সুন্দর লাগে, কারণ তার গোলগাল চেহারা আর মন মাতানো ফিটনেস এর সাথে মনোমুগ্ধকর সাজ সবকিছু মিলে খুব ভালো লেগেছে এই পোশাকে আজ। দর্শক, মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী এরকম ও গেট আপ সেট আপ দেখে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।